প্রয়াত সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি স্মৃতিতে বিলোনিয়াতে শোক মিছিল। বৃহস্পতিবার বিকাল 3টা 5 মিনিটে 72 বৎসরে প্রয়াত হন সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। শুক্রবার বেলা 12টায় প্রয়াত নেতার স্মৃতিতে 72টি অর্ধনির্মিত পতাকা সহ শোক মিছিল সংগঠিত করে সিপিআইএম। শোক মিছিলে সিপিআইএম নেতাকর্মী সহ অসাধারণ মানুষের অংশগ্রহণ ছিল বেশ লক্ষণীয়। আন্তর্জাতিক সঙ্গীত মধ্য দিয়ে বিলোনিয়া পার্টির মহকুমা অফিস থেকে শোক মিছিল শুরু হয়ে বিলোনিয়া পুরাতন মোটর স্ট্যান্ড, থানা চৌমুহনী, জগন্নাথ বাড়ি road, cinema hall Chowmuhani, Vidyapith corner, Bankar Muhuri নদীর উত্তর পাড়ে শেষ হয় শোক মিছিল। মিছিলে সামিল হন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুধন দাস, জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, বিলোনিয়া মহকুমা সম্পাদক তাপস দত্ত, পার্টির রাজ্য কমিটির সদস্য দীপঙ্কর সেন, বিধায়ক অশোক মিত্র সহ পার্টির বিভিন্ন শাখা সংগঠনের নেতাকর্মী, সমর্থক এবং দরদিরা। শোক মিছিল শেষে বিলোনিয়া মুহুরী নদীর উত্তর পাড়ের বনকর বাজারে হয় শোক সভা। সভায় আলোচনা করেন সিপিআইএম বিলোনিয়া মহকুমা সম্পাদক তাপস দত্ত। Bureau report, Sbharat Live 24 hours.